আমার বাগানের ভিতরে কিছু বরবটি গাছ লাগাইছিলাম, দেখেন অনেকগুলা বরবটি পেকে গেছে, অনেকগুলো পেকে গেছে, আর কিছু আছে এখনো পাকে নাই। এই যে দেখেন, এটা পেরে নিলাম কিছু, আজকে পেরে নিব যেগুলা পাকে নাই। এগুলা আমাদের বাজারে অনেক দাম, প্রায় 100 টাকা কেজি বিক্রি করে এই বরবটিগুলা। বেশিরভাগই পেকে গেছে। যে আরও কিছু পেরে রাখছিলাম এখানে, দেখা যাক কতটুকু হয়। এই যে এটাও প্রায় পেকে গেছে। এই বরবটিটা এবারে প্রথম লাগাইছি শুধু পারিবারিক চাহিদা পূরণের জন্য, কারণ আজকাল সবজির যে দাম, বাড়ির পাশে এরকম একটা বাগান থাকলে তো এখানেই হালকা হালকা কম বেশি চাষ করে খাওয়া যায়। এই যে এখানে দেখেন, এটা অনেক বড় হয়েছে, এটাও অনেক বড় হয়ে গেছে, সবগুলাই পরিপক্ক হয়ে গেছে। এগুলা আরও আগেই পারা উচিত ছিল, কিন্তু আসি নাই বৃষ্টির কারণে, প্রচণ্ড বৃষ্টি হয়। এই যে দেখেন এখানে দেখি কতটুকু হয়, ম্যাক্সিমাম পেকে গেছে। এই যেটা পেকে গেছে এই গাছটাতে, এইখানে আরেকটি আছে। এগুলা, এই গাছটার বৈশিষ্ট্য হলো এগুলার বড় হয় না, ছোটই থাকে, ছোটতে ফল ধরে। দেখেন ছোট্ট একটি গাছ, এই গাছে ফল আসতেছে। কিন্তু আমাদের দেশীয় যেগুলো আছে অনেক বড় হয়, তারপর সাপোর্ট দিতে হয়, এগুলা কিছু লাগে না। ছোট্ট একটি গাছ দেখেন, 2 ফিট 2.5 ফিট, 2 ফিট হবে, 2 ফিটই হবে না, মেবি 1.5 ফিট হবে। এই 1.5 ফিটি গাছে কতগুলা বড় বড় ধরছে দেখেন, প্রচুর ধরে নাকি শুনলাম। এটা আমি বাজার থেকে এনে লাগাইছিলাম, ওরা বললো এটাতে কোনো সাপোর্ট লাগে না, এগুলা মাটিতে রোপণ করলেই হয়। তাদের কথা আসলেই সত্য। দেখেন অনেকগুলাই পেকে গেছে, পাকাগুলো তো আর নেওয়া যাবে না। দেখি আমি আম গাছের ফাঁক জায়গাটু লাগিয়েছিলাম, যেটাও এখানে নাই তেমন, গাছগুলো অনেক ছোট। দেখেন ছোট্ট গাছ, এটার মধ্যে সামনে আরেকটা আছে, এইখানে অনেকগুলো আছে। এই যে দেখেন কীভাবে ঝুলে আছে, এবং এটা পেকে গেছে, এটা আর খাওয়া যাবে না, পেকে গেলে তো আর খাওয়া যায় না সবজি। অনেকগুলা মেবি, দেখি কত হয়। এই যে এটার মধ্যে আছে, এগুলো একদম কচি সবুজ। এগুলা আমি যদি না নিয়ে যাই তাহলে আবার পেকে যাবে, কিন্তু পরিপক্ক হয়ে গেছে সব কয়টাই। দেখেন কতগুলা হয়েছে। এই পাশে আরও আছে। হায় আল্লাহ, এটা এই গাছের সবগুলাই পেকে গেছে। এখানে একটা পাইছি, এও পেকে যাবে অল্প কিছুদিনের ভিতরেই, দু একদিন পরে আসলে এটাও পেকে যাবে। অনেকদিন পরে আসলাম, বৃষ্টির কারণে আসা যায় না বাগানের মধ্যে। দেখি এটার মধ্যে এখানেও আছে, প্রত্যেকটা গাছেই অনেকগুলা পেকে গেছে। এগুলা আসলে ক্ষতি, এগুলো আগে নিয়ে যাওয়া উচিত ছিল। আমাদের বাজারে, চুনারুঘাট পৌরসভা বাজারে এগুলা অনেক চাহিদা এবং অনেক ডিমান্ড। এগুলো আমাদেরকে 120 টাকা, 100 টাকা করে কেজি কিনে আনতে হয়। অথচ আমার এই ছোটো একটা বাগান আমার বাসার পাশেই, আমাদের একটা জায়গা, পতিত জায়গা ছিল, এখানে আমি বাগান করছি, আম বাগান, মিশ্র ফলের বাগান। এখানে বিভিন্ন ধরনের ফলের গাছ আছে। আমি প্রায়ই আমার বাগানের ভিডিও দিয়ে থাকি। দেখেন এখানে প্রায় সবগুলাই পেকে গেছে। এটাও একদম পরিপক্ক সবুজ হয়ে গেছে। এটা দেখেন, এগুলো খুব একটা লম্বা হয় না, তবে সবচেয়ে বড় সুবিধা কি, পোকা কিন্তু একটাও আক্রমণ করে নাই। নাহলে বাজার থেকে আনলে ম্যাক্সিমাম বরবটিগুলা পোকায় আক্রান্ত থাকে। এখানে আমি এতগুলো পারলাম, একটা তো পোকার কোনো আক্রমণ নাই, অনেক ফ্রেশ। দেখি আর কতটুকু আছে। এখানে আরেকটি আছে।
এই যে অতটুকু হয়েছে, প্রায় এখানে 300 গ্রাম হবে। যদি যথাসময়ে নেওয়া যেত পেরে, তাহলে প্রায় 1 কেজি মতো পাওয়া যেত। ম্যাক্সিমাম পেকে গেছে। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।